নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো omni van এ যদি আপনারা সিট মডিফাই করতে চান তাহলে কীরকমভাবে করাবেন, ঠিক আছে। আমি ওয়েল্ডিংয়ের দোকানে করিয়েছিলাম, আপনারা চাইলে যে কোনো মেকানিককে ধরেও করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, দুদিকে সিট থাকে, আমি কি করেছি তিনটে সিট বসিয়েছি। প্রথম যে কোম্পানির সিটটা থাকে প্রথম দিকটাতে, সেটা আমি খুলিনি, ঠিক আছে। আর যে পেছনের সিটটা থাকে সেটাকে আমি খুলে দুটো সিট মানে দুটো বেঞ্চ বসিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা, এখন অবধি যে বেঞ্চগুলো আছে সেগুলোতে আমি কোনো স্পঞ্জ জাতীয় জিনিস দিইনি, আর সিট কভার ফিট কভার লাগাইনি, সেগুলো পরে লাগাবো। এই জাস্ট কিছুদিন আগে এটা আমি করিয়েছি, ঠিক আছে। আপনারা চাইলে এরকম করাতে পারেন, আর এটার জন্য আপনাকে ওয়ার্কশপে বা যে কোনো ওয়েল্ডিংয়ের দোকানে গেলেই করে দেবে, ঠিক আছে। আর বন্ধুরা, এই সিটগুলো বসানোর জন্য আমি কোনো এক্সট্রা করে ড্রিল করিনি, কোম্পানির যে থ্রেডগুলো থাকে সেটা সাহায্যে, আর নাটও আমি এক্সট্রা করে কিনিনি, কোম্পানির নাটেই হয়ে গেছে। তাই বন্ধুরা, আপনারা যদি এরকম করেন, যদি কোনো মিস্ত্রি বলে যে ড্রিল করতে হবে, করার কোনো দরকার নেই, ঠিক আছে। কীরকমভাবে আমি করেছি আপনাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি, সেরকমভাবে আপনারা করবেন। সেক্ষেত্রে কী হবে, যদি সিটগুলো আপনি খুলতে চান সেগুলো খুলতেও পারবেন, 5 মিনিটের মধ্যে খুলে যাবে এবং 5 মিনিটের মধ্যে লেগে যাবে, ঠিক আছে। তাহলে আপনার কাজটা অনেক হালকা হয়ে যাবে।